গেল ক বছর ধরে বাংলাদেশের ক্রিকেটে মনে রাখার মতো যেসব স্মৃতি, তার অধিকাংশের সঙ্গে জড়িয়ে Mehedi Hasan Miraz. Test, one day কিংবা টি টোয়েন্টি, কোথায় নেই এই অফ স্পিন অলরাউন্ডারের অবদান। অথচ সেই তুলনায় তাকে ঘিরে আলোচনা সামান্যই, বরং মিরাজের ভুলগুলো সবসময় বড় করে তুলে ধরার চেষ্টা করে গেছেন সমালোচকরা। রাওয়ালপিন্ডিতে এদিন যেভাবে আউট হয়েছেন মিরাজ, সেখানেও ত্রুটি খুঁজবেন অনেকে, অহেতুক সমালোচনায় বিদ্ধ করার চেষ্টা করবেন নিন্দুকরা। কিন্তু আটাত্তর রানের যে ইনিংস খেলেন মিস্টার অলরাউন্ডার, তার মাহাত্ম্য কিভাবে অস্বীকার করবেন তারা? যে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে লিটনকে সঙ্গী করে বাংলাদেশের মান বাঁচালেন, এনে দিলেন লড়াই করার পুঁজি, তা কি উপেক্ষা করার সুযোগ আছে আদৌ? রাওয়ালপিন্ডিতে কি বিভীষিকার সামনেই না পড়েছিল বাংলাদেশ। স্কোরবোর্ডে ছাব্বিশ রান তুলতেই নেই ছয় উইকেট। টেস্ট ক্রিকেটে তেতাল্লিশ রানের নিচে অল আউট হওয়ার লজ্জা তখন আবারও জেঁকে বসেছে। কিন্তু লিটন দাসকে সঙ্গী করে এক অনবদ্য ইনিংসটাই খেলেন মিরাজ। একশো পঁয়ষট্টি রানের জুটি করে জায়গা করে নিলেন রেকর্ড বুকে। টেস্ট ক্রিকেটে পঞ্চাশ রানের নিচে ছয় উইকেট হারানোর পর সপ্তম উইকেটের এই রান একশো সাতচল্লিশ বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ। সেঞ্চুরি হাঁকিয়ে রাওয়ালপিন্ডির স্পটলাইট অনেকটাই নিজের দিকে নিয়েছেন লিটন, কিন্তু মিরাজের অবদানও যে অসামান্য। সাকিবকে হারিয়ে যখন ভরসা খুঁজছিলেন তিনি, হাত খুলে ব্যাট চালিয়ে তাকে খেলার সাহস জুগিয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। রেকর্ড বই বলছে আট নম্বর পজিশনে ব্যাট করাদের মধ্যে গেল বছরের পরিসংখ্যানে তিনি সেরা। ব্যাট হাতে দ্যুতি ছড়িয়ে তিনি পেছনে ফেলেছেন Chris Woakes, Ravichandran Ashwin, Keshav Maharaj, Joshua ডিসিলভাদের মতো ক্রিকেটারদের। মাত্র আট বছরের টেস্ট ক্যারিয়ারে দুর্দান্ত সব রেকর্ড মেহেদী মিরাজের। তিনি একমাত্র ক্রিকেটার যার দখলে আছে আট নম্বর পজিশনে ব্যাট করে ছয়টি হাফ সেঞ্চুরি। চট্টগ্রাম টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একশো তিন রানের ইনিংস খেলে তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগারও তিনি স্পর্শ করেছেন এই জায়গায় ব্যাট করেই। শুধু ব্যাটিংয়ের ফিরিস্তি দিয়ে প্রকাশ করা অসম্ভব অলরাউন্ডার মিরাজকে। মাত্র চুয়াল্লিশ টেস্টের ক্যারিয়ারে একশো চুয়াত্তর উইকেট নিয়ে বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী এখন তিনি। ক্রিকেটের কুলিন ফরম্যাটে বিশ্বের বারো অফ স্পিনারের একজন মিরাজ, যিনি দশ বার শিকার করেছেন পাঁচ উইকেট। চতুর্থ বাংলাদেশি বোলার হিসেবে অ্যাওয়ে ম্যাচে কমপক্ষে তিনটি পাঁচ উইকেট তুলে নেয়ার কীর্তিও করেছেন মিরাজ। এস এম ইকবাল, সময় সংবাদ।